কিন্তু আমাকে ধাক্কা দিয়ে অন্যজন দিল, আমি নিজে প্রমাণ। হুম, আসলে ওই সময় তো অনেক লোকেই ওখানে চুম্বন দেয়, তো ওই আর কি, ধাক্কা দিয়ে তো অনেক সময় দিয়ে দেয়, এটাও ঠিক আছে। আমি একটা বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাই, যেহেতু পরিচিত হয়েই গেছি আমরা, পরিচিতই, কে কত সালে এসএসসি পরীক্ষা দিছেন? কে কত সালে এসএসসি পরীক্ষা দিছেন? তাতে করে আমরা আমাদের বয়সটা জানতে পারবো। তো আমি দিছি 2007 সালে, 2007 সালে এসএসসি পরীক্ষা দিছি। তো কে কত সালে এসএসসি পরীক্ষা দিছেন একটু কমেন্টস করে জানাবেন। তো আল্লাহ প্রেমিক আপুটি কমেন্টস করেছে, বাট আপনি যখন দিছেন তখন তো দিতে পারে নাই। যুক্তি আছে কথায়। আল্লাহ প্রেমিক এসএসসি ব্যাচ 2022। আমার অনেক ছোট তুমি আপু। তো 7 সালের কেউ আছেন? 2007 সালের কেউ এসএসসি ব্যাচ থাকলে জানাবেন, ভালো লাগবে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা কি শেষ করে দেব? লাইভটা শেষ করে দিচ্ছি, কি বলেন? আপনাদের সাপোর্ট পেলে লাইভটা শেষ করতে চাচ্ছি। লাইভটা শেষ করে দেব? কমেন্টস করে জানাবেন যদি শেষ করে দিতে সম্মতি দেন, লাইভটা শেষ করে দিতে চাই। <laughs> হুম, তা ঠিক। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আসি লাইভে। তাহলে একটু রোদ্রে যাওয়া যাক, ঘরের মধ্যে থাকতে থাকতে আমার ঠান্ডা লেগে গেল। একটু রোদ্রে যাই, একটু রোদ্রে না গেলে হবে না। তো আজকে এই আল্লাহ প্রেমিক আপুটির সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে লাইভটি আসলে জমে উঠেছিল। খুব ভালোই লেগেছে। তো সবাই এই ছুটির মাস ডিসেম্বর মাসে কোথায় কেমন মজা করলেন কমেন্টস করে জানাবেন। যদি সেরকম স্মৃতিময় কোনো ঘটনা থাকে আমাদের সাথে শেয়ার করার মতো মজার কোনো ঘটনা, সেটা কমেন্টস করে জানাবেন। আশা করছি আমরা সুন্দর সুন্দর ঘটনাগুলো জেনে আমাদের ভালো লাগবে। হাসির কোনো ঘটনা থাকলে জানাবেন। বেশি বেশি শেয়ার করে দেন আজকের এই লাইভটি, বেশি বেশি শেয়ার করে দেন তাহলে।